আমি মানুষ, আমার ভুল হতেই পারে, এটা তো একটা ভালোই কথা, বরং এরকম কথাই তো আমরা চাই যে তিনি বারবার করে এসে বলুন যদি তার কোথাও কোনো ভুল হয়। কিন্তু সাম্প্রতিক অতীতে বিগত সময় দেখা গেছে যে কৃষক আন্দোলন আপনারা দেখেছেন, কত কৃষক সিংঘু বর্ডারে কৃষকরা অনশনে ছিলেন, ধর্নায় ছিলেন, প্রতিবাদে ছিলেন, তাদের প্রতি bjp নেতারা একের পর এক কী বলেছেন। রমেশ বিধুরী এই কিছুদিন আগে অবধি প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে কী মন্তব্য করেছেন, তাই আগে উনি দিল্লি ভোটের সময় অনুরাগ ঠাকুর জাতিদাঙ্গা উস্কানি দেওয়া মন্তব্য করেছেন। প্রধানমন্ত্রী তখন কিন্তু একবারও বলেননি যে আমি মানুষ, আমার ভুল হতেই পারে, আমি দেবতা নই। অর্থাৎ তিনি এখন বলছেন কারণ ভোটে হেরে গেছেন, সামনে অনেকগুলো রাজ্যে বিধানসভা ভোট রয়েছে, সেই জায়গায় একটা ইমেজ মেকওভারের চেষ্টা করছেন মিথ্যে কথা বলে। আমরা বলি বাংলায় যে খলের কখনো ছলের অভাব হয় না, ফলে এটা তাই তার এই একটা পজিটিভ কথা, আমি আর ভুল হতে পারে, এই কথাটার মধ্যে নেগেটিভিটি নেই, পজিটিভিটিই আছে। কিন্তু এই পজিটিভ কথার যে টাইমিংটা এবং তার পাস্ট রেকর্ড দুটোর সঙ্গে এক হচ্ছে না, তাই জন্য অনেক সন্দেহ অনেকের মধ্যে আসছে, আমাদের মধ্যেও আছে। তবে প্রধানমন্ত্রী যদি মনে করেন যে আগে আগে যা ভুল হয়েছে হয়েছে, তিনি তার কোথাও ভুল হলে সেটা শুধরে নেবেন, মানুষের কাছে ক্ষমা চাইবেন, তাহলে সবার আগে তার ডেপুটি, তার অত্যন্ত কাছের অত্যন্ত প্রিয় amit shah, তিনি সংসদ ভবনে দাঁড়িয়ে বাবা সাহেব আম্বেদকরের নামে যে কথা বলেছেন, তির্যক মন্তব্য করেছেন, বাঁকা মন্তব্য করেছেন, তার জন্য প্রধানমন্ত্রী তাকে সেফগার্ড করে লাইক এ বিগ ব্রাদার, তিনি নিজে ক্ষমা চাইলে তো তার, আমার মনে হয় যে তার আসনের গরিমা, তার নিজের যে স্পিরিট, সেটা আরও বড় হয়, আরও মহান হয়। এবং নিজেকে যেভাবে তিনি বলছেন ভুল হয়ে গেছে, সেটা তিনি তার ছোট ভাই অমিত শাহের জন্য যদি বলে দেন যে ভুল হয়ে গেছে, এতে তো তার মর্যাদা কোনো খাটো হয় না, বরং মর্যাদা বাড়বে বলেই আমার বিশ্বাস। গান্ধীজির আদর্শ তো তারা তাদের থেকে ভারতবর্ষ জানবে না। যারা why I killed Gandhi, Nathuram গডসের লেখা বই, সেটা যারা প্রচার করে, যারা নাথুরাম গডসের স্ট্যাচুতে মালা দেয়, সংঘের লোক, একদম রেকর্ড আছে, আমি মানে বানিয়ে বলছি না। ফলে এই সংঘের আদর্শ আর গান্ধীর আদর্শ দুটো ভিন্ন আদর্শ। একটার আদর্শ যা যা কথা বলে, আরেকটা আদর্শ ঠিক তার উল্টো উল্টো কথাগুলো বলে। ফলে তার দুটোর মধ্যে কোনো তালমিল হতে পারে না, তেলে আর জলে কখনো মিশ হতে পারে না। এখন যদি Narendra modi মনে করেন যে না, সংঘের আদর্শে তিনি একমত নন, তিনি গান্ধীর আদর্শের উপর আস্থা রাখছেন, তাহলে সেটা একটা স্বাগত জানানোর মতো পদক্ষেপ। কিন্তু Narendra modi যদি যেরকম স্বচ্ছ ভারতে গান্ধীর চশমাটাকে ব্যবহার করেছেন, যেরকম গান্ধীজিকে তিনি ব্যবহার করেন কখনো কখনো বিদেশের মাটিতে দেশের পরিচয় হিসেবে, প্রতীক হিসাবে, নিজেকে দেশের সঙ্গে আরও জুড়ে রাখতে, জুড়ে থাকতে, সেই রকমভাবে যদি গান্ধী একটা ব্যবহারের টুল হয়ে যায়, ব্যবহারের একটা অস্ত্র হয়ে যায়, সেটা কোনোভাবে কাঙ্ক্ষিত নয়। এবং গান্ধীর আদর্শ আমি আবারও শেষ করবো এটা বলেই যে গান্ধীর আদর্শ সংঘের আদর্শ টোটালি ভিন্ন আদর্শ। Narendra modi উঠে এসেছেন সম্পূর্ণভাবে সংঘের আদর্শ থেকে। এখন তার সঙ্গে বর্তমান নেতৃত্বদের সঙ্গে, সরসংঘ চালকদের সঙ্গে কোনো সমস্যা হচ্ছে কিনা, কোনো যোগাযোগের বা তালমিলের সমন্বয়ের অভাব দেখা যাচ্ছে কিনা, সেই জায়গায় তিনি গান্ধীর চরণ কমলে আশ্রয় খুঁজছেন কিনা, এটা আমাদের দেখার বিষয়। কিন্তু Narendra modi যদি নিজের স্পিরিট থেকে, সত্যিকারের প্রধানমন্ত্রীর গরিমা থেকে তিনি বাপুর আদর্শ, গান্ধীর আদর্শকে অবলম্বন করতে চান, এর মধ্যে কোনো ভুল আছে বলে আমি মনে করি না, বরং সেটাই প্রত্যাশিত। সেই শুধু প্রধানমন্ত্রী নন, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও এই কথা বারবার করে বলে এসেছেন। সমস্ত এটা অ্যাকচুয়ালি একটা জেনারেশনের বিষয়। এই Narendra modi, মমতা বন্দ্যোপাধ্যায়, সোনিয়া গান্ধী, এদের একটা জেনারেশন। ফলে এই জেনারেশনের সমস্ত নেতৃত্বরাই যদি এরকম চান যে নতুন প্রজন্মরা উঠে আসুক রাজনীতিতে, উঠে আসার চাইতেও বড় কথা নতুন প্রজন্মরা রাজনীতিটা শিখুক, রাজনীতির মধ্য দিয়ে মানুষের মধ্যে থেকে উঠে আসুক, সেইটা তো একটা খুব ভালো স্পিরিট, একটা ভালো একটা আমি বলবো একটা মেসেজ ফ্রম এ জেনারেশন। ফলে সেই জায়গা থেকে এটা অত্যন্ত একটা ভালোই ভালোই বলেছেন যদি এরকম বলে থাকেন। তবে সিপিএমের এই বিষয়টা একটা সমস্যা, সিপিএমও এই কথাটা একই কথা বলে এরকম, কিন্তু সিপিএম চায় যে ওদের নতুন প্রজন্ম উঠে আসুক ইউটিউবে, নতুন প্রজন্ম উঠে আসুক ফেসবুকে, নতুন প্রজন্ম উঠে আসুক ট্রোলার বাহিনীতে, নতুন প্রজন্ম উঠে আসুক ওই পেজ রিচে, হ্যাঁ পেজ বুস্টিংয়ে, ওই জন্য সিপিএম জিরো হয়ে যায় সব জায়গায় প্রায় নতুন প্রার্থী দাঁড় করিয়েও। ফলে নরেন্দ্র মোদীও যদি বিজেপির জন্য এটা করে থাকেন, তবে সিপিএমকে ফলো করবেন না, নিজের মতো করে ভাবুন। আপনার দলেও নিশ্চয়ই অনেকে নতুন সম্ভাবনাময় আছে, অনেকের বক্তৃতা আমি মানে আমরাও যারা অন্য দলের রাজনীতিবিদ তারাও আমরা অনেক সময় শুনি, শেখার চেষ্টা করি। নতুনদের মধ্যে অনেকের পছন্দসই নাম রয়েছে, যেরকম তেজস্বী সূর্য, যে ওদের যুবর বোধ এখন সভাপতি যুব মোর্চার, সে তো ব্যাঙ্গালোর থেকে জিতেছে, ব্যাঙ্গালোর সাউথ থেকে সাংসদ। এরকম আরও অনেকের যুবা ফেস আছে, মুখ আছে, অন্য অন্য ক্ষেত্র থেকে, চলচ্চিত্র জগৎ থেকে, বিনোদন জগৎ থেকে, ক্রীড়া জগৎ থেকে, সেখান থেকেও অনেক নতুন মুখ এসছেন। তবে এই বিষয়ে কিন্তু পাইওনিয়ার, একেবারে অগ্রণী ভূমিকা যিনি নিয়েছেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মোদির পার্থক্য, Narendra modi র পার্থক্য এই জায়গাতে, ভিশনের জায়গা থেকে, যে Narendra modi ইনক্লুসিভ নন। নরেন্দ্র মোদীও চাইছেন ইয়াং জেনারেশনের representation, that is okay, that is very good. কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ইয়াংদের জেনারেশনের একটা রিপ্রেজেন্টেশন চাইছেন, সেটা একটা ইনক্লুসিভ প্যাকেজ, সেখানে হিন্দু আছে, মুসলমান আছে, খ্রিস্টান আছে, মাইনরিটি আছে, আমাদের দলিত আছে, তপশিলি আছে, এসসি এসটি আছে, সিনেমা জগতের লোকজন আছে, ক্রীড়া জগতের লোকজন আছে। নরেন্দ্র মোদীর যে প্যাকেজ, সেখানটায় কিন্তু ওই গুণে চুনে মানে গিনা চুনা লোক যাকে হিন্দিতে বলে, ওই উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশের একটা নির্দিষ্ট ধর্ম, নির্দিষ্ট বর্ণ এবং বেশিরভাগ ক্ষেত্রে বংশানুক্রমিক, যে তার মানে অরুণ জেটলির পরবর্তী জেনারেশন, রাজনাথ সিংয়ের পরবর্তী জেনারেশন, amit shah র, জয় শাহ হচ্ছে আপনার রাজনীতিতে নেই কিন্তু স্পোর্টসের মধ্যে আছে, থাকতে পারেন আমি বলছি, কিন্তু সেটা নাম্বার অফ রিপ্রেজেন্টেশন সেই জায়গাটাই বেশি। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু নরেন্দ্র মোদীও দীর্ঘদিনের নেতা, আমাদের বিরোধী শিবিরের হলেও তিনি অত্যন্ত ভালোভাবে ভারতবর্ষের গণতন্ত্র সম্বন্ধে জানেন। ফলে গণতন্ত্রের যে এই যে লাভটা, গণতন্ত্রের যে সুবিধাটা, বা উনি যেটা বলছেন, মমতাদি যেটা বলছেন, সোনিয়াজি যেটা বলেছেন আগে, এই যে কথাগুলো যে তখন তো কখনোই সেটা বাস্তবায়িত হবে না, সফল হবে না যদি সেটা একটা মানে কি বলবো একটা বংশানুক্রমিক হয়ে যায়, যদি একটা প্যাকেজের মধ্যে চলে আসে। তাকে একটা লিডার should be inclusive, লিডারকে সব স্তরের মানুষ, সব বর্ণের মানুষ, সব ধর্মের মানুষ, তাকে নিয়ে চলতে হবে, সেই হবে দেশের লিডার। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বেছেছি এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাই জন্য দেখবেন আপনারা দলের বাইরে, তার দল তৃণমূল কংগ্রেস, তার বাইরে, তার রাজ্য পশ্চিমবঙ্গ, তার বাইরে, তার কাজের জায়গা একটা নির্দিষ্ট পরিমণ্ডল, তার বাইরে, তার জেনারেশন একটা নির্দিষ্ট জেনারেশন, তার বাইরে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে লালু প্রসাদ যাদব যেরকম পছন্দ করছেন, তেজস্বী যাদবও সেরকম পছন্দ করছেন, অখিলেশ যাদব যেরকম পছন্দ করছেন, অরবিন্দ কেজরিওয়ালও সেরকম পছন্দ করছেন, স্টালিন যেরকম পছন্দ করছেন, নতুন দিনে যারা আছে জিগ্নেশ মেওয়ানি টেওয়ানিরা তারাও এসেছিলেন, তারাও পছন্দ করেন। ফলে এই যে inclusive kind of leadership, inclusive kind of nature, সেটা মমতাদি তৈরি করতে পেরেছেন। তার কারণ হচ্ছে তার মনের মধ্যে কোনো বিভেদ নেই, মনের মধ্যে কোনো ভাগ বাটোয়ারা নেই। ভাগ বাটোয়ারা থাকলে শুধু নবীন প্রজন্মকে তুলে আনলে হয় সিপিএমের মতো ফেসবুকে একদল কুলাঙ্গার তৈরি হবে, অথবা বিজেপির মতো একটা নির্দিষ্ট, আমি বলবো যে নির্দিষ্ট একটা স্ট্যাম্পড কিছু প্যাকেজ তৈরি হতে পারে। সব অর্থে সমাজের সব স্তরের ইয়াংদের রিপ্রেজেন্টেশন যেন হয়, সব দলের, সব রাজনৈতিক দলে তাদের তাদের আইডিওলজি মেনে সেটাকে এনশিওর করা প্রয়োজন।